নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামী 29শে মার্চ 2025 এই দিন শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে রাত্রি 11টা 1 মিনিটে। সবাই বলছে শনিদেব তার নিজের রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করলেই প্রত্যেকটি রাশি লগ্নের জীবনে নাকি বিশেষ কিছু পরিবর্তন আসবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির রাশি পরিবর্তনের ফলে আদৌ কি সত্যি কিছু পরিবর্তন আসবে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগামী 29শে মার্চ 2025 এই দিন শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে রাত্রি 11টা 1 মিনিটে। রাত্রি 11টা 1 মিনিটে শনিদেব মীন রাশিতে প্রবেশ করলেই মেষ রাশির জাতক জাতিকাদের শুরু হয়ে যাবে শনির সাড়েসাতি। শনির সাড়েসাতি একটা অন্য বিষয়। আজকের যে আলোচ্য বিষয় তা হলো শনিদেবের রাশি পরিবর্তনের ফলে সত্যি আদেও কোনো পরিবর্তন আসবে কিনা আলোচনা করব। তো প্রথমে জেনে নেব মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে শনিদেব দশমপতি এবং একাদশপতি। বর্তমানে শনিদেবের অবস্থান রয়েছে একাদশভাবে। শনিদেব রাশি পরিবর্তন করলেই শনিদেবের অবস্থান হবে দ্বাদশভাবে। শনিদেব দ্বাদশভাবে অবস্থান করে শনিদেবের দৃষ্টি থাকবে কোথায়? মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে, ষষ্ঠভাবে এবং নবমভাবে। তো প্রথমে আলোচনায় আসব দ্বাদশভাবে শনিদেবের অবস্থান। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আদৌ কি নিয়ে আসবে বা নিয়ে আসবে না। দ্বাদশ ভাব থেকে দেখা হয় বিদেশ যাত্রা, দ্বাদশ ভাব থেকে দেখা হয় খরচ, দ্বাদশ ভাব থেকে দেখা হয় মোক্ষপ্রাপ্তি, দ্বাদশ ভাব থেকে দেখা হয় হাসপাতাল। আমি সব কিছুই আলোচনা করব, ছোট্ট ছোট্টভাবে আলোচনা করব, শুনতে থাকুন। দশমপতি শনির দ্বাদশভাবে অবস্থান, যারা বিদেশে কর্মলাভ অথবা কর্মসূত্রে বিদেশে যেতে চাইছেন তাদের জন্য শুভ ফল নিয়ে আসবে শনিদেবের রাশি পরিবর্তন। ভারতে থেকেই এমএনসি কোম্পানিতে যারা জব করতে চাইছেন বা বিদেশ রিলেটেড কিছু কর্ম করতে চাইছেন, বিদেশে ব্যবসা করতে চাইছেন, এক্সপোর্ট ইম্পোর্টের কিছু ব্যবসা যাদের রয়েছে তাদের জন্য 100% শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে শনির রাশি পরিবর্তন।
আর্থিকভাবে আপনি সুরক্ষিত রয়েছেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা, অর্থের কোনো রকম কোনো সমস্যা আপনাদের জীবনে কিন্তু নেই। কিছু অর্থ সঞ্চয় করে রেখেছেন, যখনই ভালো বুঝবেন হয়তো তখন আপনারা ইনভেস্ট করবেন। কিন্তু শনিদেবের রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনাদের সঞ্চিত অর্থ কোথাও ইনভেস্ট করে দিলেই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। সঞ্চিত অর্থ শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, সঞ্চিত অর্থ দিয়ে জায়গা কিনতে পারেন, ফ্ল্যাট কিনে রাখতে পারেন, এতে সুবিধে কিন্তু আপনাদেরই হবে। তার কারণ শনি কিন্তু অর্থ সঞ্চয় করে রাখতে দেবে না, কোথাও না কোথাও অর্থ আপনাকে ইনভেস্ট করিয়েই দেবে। তো সেই জন্যই বলছি আগে থেকে প্ল্যানিং করে রাখবেন কোথায় অর্থ ইনভেস্ট করলে ভালো হবে। শনির দ্বাদশভাবে অবস্থান, কর্ম নিয়ে ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে 29শে মার্চ 2025-এর পর থেকে। বাইরে কোথাও মিটিং আপনি করতে যেতে পারেন, মিটিং আপনাকে জয়েন হতে হবে, অথবা কিছুদিনের জন্য কর্মসূত্রে অন্য স্থানে ট্রান্সফার হওয়ার কিন্তু সম্ভাবনার যোগ তৈরি হবে। ভ্রমণ হবে লং অথবা শর্ট। শনি দ্বাদশভাবে প্রবেশ করলে পায়ের পরিশ্রম বেশি হবে, শারীরিক ক্লান্তি আসবে, শরীরে আনইজি ফিলিংস কিন্তু আসবে। শনিদেব যা চাইবেন সেটাই কিন্তু আপনাকে করতে হবে, তবে পজিটিভ রেজাল্ট পাবেন। শনির সাড়েসাতি শুরু হয়ে যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের যত পারবেন গরিব দুঃখীদেরকে দান করার চেষ্টা করবেন, তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, যতটা পারবেন ডাউন টু আর্থ হওয়ার চেষ্টা করবেন, অহংকার বোধকে ত্যাগ করবেন। শনি যা চাইবে, যা আপনাকে দিয়ে করাতে চাইবে সেটা আপনি করবেন, সব কিছু অ্যাকসেপ্ট করবেন। দেখবেন শনির সাড়েসাতি 7.5 বছর কিভাবে কেটে যাবে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। এক্সট্রা কেয়ারিং, এক্সট্রা পজিটিভ হতে হবে প্রত্যেকটি সম্পর্কের বিষয়, পারিবারিক সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অথবা প্রেমজ কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনাকে পজিটিভ হতে হবে। কেয়ারিং মনোভাব আপনার মধ্যে কিন্তু থাকতে হবে, যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা করে দেবে শনির সাড়েসাতি। শনি কিন্তু আপনাকে 100% ভালো রেজাল্ট দেবে শনির সাড়েসাতিতে। শনি যদি আপনাদের জন্মকুণ্ডলিতে ভালো স্থানে থাকে, শুভ স্থানে থাকে, শনি উচ্চস্থ থাকে, শনি স্বরাশিতে বিরাজমান থাকে, শনি শুভ নক্ষত্রে অবস্থান করে থাকে, শনি পাপকর্তারি যোগে যদি দুষ্ট না থেকে থাকে, তাহলে এই শনির সাড়েসাতিতেই মেষ রাশির জাতক জাতিকারা প্রচুর প্রচুর উন্নতি করতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন, পারিবারিক সম্পর্কগুলো ভালো থাকবে, কর্মক্ষেত্রে পরিস্থিতি ঠিক থাকবে, কর্মে সফলতা আসবে, উন্নতি হবে, নেম ফেম রেপুটেশন এগুলো বৃদ্ধি হবে।
অনেক কিছু কিন্তু উন্নতি হবে শনির সাড়েসাতি চলাকালীন। ব্যবসায় এবং আর্থিকভাবে আপনাকে শক্তিশালী করে তুলবে শনিদেব। কর্মক্ষেত্রে এবং পরিবারে দায়িত্ব বাড়বে এবং দায়িত্ব আপনাকে নিতে হবে। শনি জন্মকুণ্ডলিতে যাদের খারাপ স্থানে রয়েছে, অশুভ স্থানে রয়েছে, শনি নিচস্থ রয়েছে, শনি পাপকর্তের যোগে দুষ্ট রয়েছে, শনি অশুভ স্থানে অবস্থান করছে, শনি অশুভ নক্ষত্রে অবস্থান করছে, তাদের কিন্তু পারিবারিক সমস্যা বাড়িয়ে দেবে, শারীরিক সমস্যাও কিন্তু তৈরি করাবে। ওষুধের পেছনে প্রচুর খরচ হবে, বারবার ডাক্তারবাবুর কাছে যেতে হবে, হাসপাতালে যেতে হবে, এইসব কিন্তু হবে আপনাদের সঙ্গে যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনারা ওপর থেকেই লিখিয়ে এসেছেন, সেটা কিন্তু হবেই, 100% হবে, কারণ সেটা স্ট্যাম্প দিয়ে দিয়েছে ওপর থেকেই, সেটা কিন্তু আপনার সাথে হবে। কিন্তু গোচরে যে গ্রহগুলো পরিবর্তন হচ্ছে তার রেজাল্টও কিন্তু আপনারা পাবেন। এই যে শনির রাশি পরিবর্তন হচ্ছে, শনির রাশি পরিবর্তনের ফলে কিছু শুভ পরিবর্তন আসবে, কিছু অশুভ পরিবর্তন আসতে পারে, আবার কারোর ক্ষেত্রে অনেক বিশাল কিছু পরিবর্তন আসবে। এটা শুধুমাত্র নির্ভর করবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীর ওপর। এরপর আসবো শনির দৃষ্টি থাকবে কোথায়? দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব থেকে কি দেখায়? অর্থ সঞ্চয় কতটা করতে পারবেন। দ্বিতীয় ভাব থেকে দেখায় ধনস্থান, মুখ, মুখের বাণী, কুটুম্ব, সম্পদ, এগুলো সব কিছুই দ্বিতীয় স্থান থেকে দেখা হয়। মুখের বাণীতে কন্ট্রোল রাখতে হবে। এতদিন আপনি যা ইচ্ছা খুশি বলে দিয়েছেন, যাকে যা পেরেছেন, যা মনে হয়েছে সব কিছু থ্রো করে দিয়েছেন, বলে দিয়েছেন। শনির সাড়েসাতি শুরু হয়ে গেলে মুখে লাগাম দিতে হবে, কন্ট্রোল রাখতে হবে মুখে। যা ইচ্ছা খুশি বলতে যাবেন না, সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যাবে। কুটুম্ব, আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে, এর সঙ্গে পরিবারের মধ্যেও সম্পর্ক কিন্তু নষ্ট হবে আপনারই কারণে, আপনার নিজের দোষের কারণে। বিশেষ করে কর্মক্ষেত্রে এবং বন্ধুবান্ধবদের সঙ্গে যখন কিছু কথোপকথন হচ্ছে, খুব ভেবেচিন্তে ভাবনা চিন্তা করে কথা বলবেন। আপনার বাণীর কারণে আপনার শত্রু আপনি নিজেই কিন্তু তৈরি করে ফেলবেন। কমিউনিকেশন স্কিলকে ঠিক রাখতে হবে। মুখের বাণী দিয়ে, মুখের কথা দিয়ে কমিউনিকেশন স্কিলকে ঠিক রাখতে হবে। কমিউনিকেশন স্কিল যত বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে, পরিবারে শুভ পরিবর্তন আসবে। শনির দৃষ্টি থাকবে কোথায়?
ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব থেকে দেখা হয় ঋণ, রোগ, শত্রুতা, অপমান এবং প্রতিদ্বন্দ্বিতা। কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা আসবে, এই জায়গাটা বিশেষভাবে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। শত্রু কিন্তু আপনি নিজেই তৈরি করে নেবেন, তবে শত্রু কিন্তু আপনার কিচ্ছু করতে পারবে না, যেহেতু শনির দৃষ্টি ষষ্ঠভাবে থাকবে। আপনি শুধুমাত্র আপনার কর্মের দিকেই ফোকাস করবেন। শত্রু যা করছে করুক, শত্রু কিন্তু আপনার কিচ্ছু করতে পারবে না। কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে কিন্তু পলিটিক্স হবে, সেই পলিটিক্সের দিকে আপনাকে ধ্যান দিলে কিন্তু চলবে না। সাড়েসাতি আসলে কাজের প্রেসার কিন্তু বাড়বে, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, পলিটিক্স চলবে আপনার বিরুদ্ধে, কিন্তু আপনি সব কিছুকেই ইগনোর করবেন, let's go করবেন এবং আপনার কর্মে ফোকাস করবেন। ঋণ নিচ্ছেন সাড়েসাতি চলাকালীন বুঝে ঋণ নেবেন। আপনার যতটা ওজন, যতটা ক্ষমতা, সেই অনুযায়ী আপনি ঋণ নেওয়ার চেষ্টা করবেন। ঋণ পরিশোধ হয়ে যাবে, চিন্তার বিশেষ কোনো কারণ নেই, তবে আপনার ওজন বুঝে আপনাকে ঋণ নিতে হবে। কাউকে আপনি টাকা ধার দিচ্ছেন, ভাবনা চিন্তা করে টাকা ধার দেবেন। হঠাৎ করে ইচ্ছা হলো, কেউ আপনাকে টাকা চাইলো, আপনি টাকা ধার দিয়ে দিলেন, বুঝে টাকাটা ধার দেবেন। নাহলে টাকা যখন চাইতে যাবেন না, তখন আপনাকে কিন্তু টাকা দেবে না সে। খুব সাবধানে টাকা ধার দেবেন। কে ভালো, কে খারাপ, কে আপনার শত্রু, কে আপনার মিত্র, আপনি বুঝতে পেরে যাবেন শনির সাড়েসাতি শুরু হয়ে গেলে। ধোঁকা থেকে নিজেকে বাঁচতে হবে, প্রতারণা থেকে নিজেকে বাঁচতে হবে। মানে বুদ্ধি করে, তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে সব কিছু ভাবনা চিন্তা করে তবেই কিন্তু আগামী 7.5 বছর জীবন অতিবাহিত করতে হবে। খুব ভাবনা চিন্তা করে আগামী ভবিষ্যতের জন্য কিন্তু পা ফেলতে হবে। শনির অবস্থান দ্বাদশভাবে। আপনি ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, পেট্রোলিয়াম প্রোডাক্টের কোনো ব্যবসা করেন, কালো রঙের দ্রব্যের কোনো ব্যবসা করেন, লোহার ব্যবসা করেন, চামড়ার ব্যবসা করেন, চা পাতার ব্যবসা করেন, তেলের ব্যবসা করেন, গ্যাসের ব্যবসা করেন, লোহা, মেশিন, জুতোর ব্যবসা করেন, IT, technical, ইঞ্জিনিয়ারিংয়ের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে যেমন শুভ পরিবর্তন আসবে, কাজের প্রেসারও কিন্তু থাকবে। একটা কথা বলে রাখছি আপনাদেরকে, সাড়েসাতি চলাকালীন যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করতে যাবেন না। Over thinking, anxiety, tension, depression এগুলো কিন্তু আসবে। যে কোনো বিষয় নিয়ে ওভার থিঙ্কিং একদমই কিন্তু করবেন না। আর কোনো বিষয় নিয়ে অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাওয়া, এটাও কিন্তু খারাপ ফল নিয়ে আসবে আপনাদের জীবনে, মেষ রাশির জীবনে। তার সঙ্গে মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনেও কিন্তু নিয়ে আসবে। যদিও মেষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনির সাড়েসাতি হচ্ছে না বা আসছে না, শুধুমাত্র মেষ রাশির জাতক জাতিকাদেরই কিন্তু শনির সাড়েসাতি শুরু হয়ে যাবে 29শে মার্চ 2025 থেকে। কর্মক্ষেত্রে নো ডাউট শুভ পরিবর্তন আসবে, 80 থেকে 90% ট্রান্সফার হবে, প্লেস চেঞ্জ হবে, জব চেঞ্জ 100% হবে। ম্যাচুরিটি লেভেলকে শনি কিন্তু বাড়িয়ে দেবে, অনেক কিছু শিখতে পারবেন, তবে কর্মক্ষেত্রে ধৈর্য আপনাকে রাখতে হবে। এই সময় অনেক কিছু উল্টো পাল্টা আপনার সঙ্গে কিন্তু হতে পারে। কাদের সঙ্গে বেশি করে হবে? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে তাদের সঙ্গে কিন্তু শুভ কিছুই হবে, শুভ পরিবর্তন আসবে। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ থাকবে তাদের সঙ্গে কিন্তু অশুভটাই বেশি হবে। শনির দৃষ্টি থাকবে কোথায়? নবম ভাবে। নবম ভাব থেকে দেখা হয় পিতা, গুরু, ভাগ্য এবং প্রার্থনা। ঈশ্বরের সঙ্গে কানেক্টিভিটিও কিন্তু নবম ভাব থেকে দেখা হয়। শনির সাড়ে সাথে শুরু হয়ে গেলে ঈশ্বরের সঙ্গে আকর্ষণ বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক জায়গাতে আপনার ভ্রমণ হবে, ঈশ্বরের প্রতি আকর্ষণ বাড়বে। পিতার শরীর স্বাস্থ্য যাদের খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে। পিতার সঙ্গে কোনো বিষয় নিয়ে মতবিরোধ, মতপার্থক্য ছিল, সেই মতবিরোধ মতপার্থক্য কিন্তু মিটে যাবে। ভালো গুরুর সন্ধান পেতে পারেন সাড়েসাতি চলাকালীন। অবশ্যই ভাগ্যের কিন্তু সাপোর্ট আপনারা পাবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের যাদের জীবনে প্রচুর সমস্যা রয়েছে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা, যে কোনো কাজ করতে যাচ্ছেন বাধা আসছে, কিছুতেই বাধাগুলো কাটছে না, আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। শনিদেবের রাশি পরিবর্তনের ফলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে, আদেও কি শুভ পরিবর্তন আসবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।